এই স্কুলটি আমাদের পাকা রাস্তা, ফালাকাটা বীরপাড়া পাকা রাস্তার ধারেই, সেহেতু প্রতিনিয়ত গাড়ি চলাচল করে। আমার স্কুলের যে কোনো বাচ্চা যে কোনো সময় গিয়ে রাস্তার উপরে উঠতে পারে, নানা সমস্যা হতে পারে, দুর্ঘটনাও হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি স্কুলের, যেহেতু স্কুলটি পাকা রাস্তার ধারেই, সেহেতু আমরা বাউন্ডারি ওয়াল চাচ্ছি, হলে আমাদের ভালো হয়। বাচ্চাগুলা মানে, হ্যাঁ, বাচ্চাগুলো আর কি সেফটি আমাদের হয় বাচ্চাগুলোর। হ্যাঁ, কিছুদিন আগে জুলাই মাসে আমাদের কর্মাধ্যক্ষা মাননীয়া রসনারা বেগম আমাদের স্কুলে ভিজিটে আসেন। তো উনার কাছে আমি দাবি রাখছি আমাদের যাতে বাউন্ডারি ওয়ালটা হয়। তো উনি আশ্বাস দিয়েছেন যে চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সবিতা রায়।
কোন school এটা?
এটা বানিয়াপাড়া এসএসকে, আমি ইনচার্জ সহায়িকা।
আমি বলতে চাই যে বাউন্ডারি না হওয়ার জন্য বাচ্চাগুলোর অসুবিধা হয়, রাস্তায় চলে যেতে পারে বাচ্চা। ম্যাডামগুলো আবার দেখবে কীরকম করে না, কত দেখবে ম্যাডামের? তা বাচ্চাকে আমরা সমস্যা হয় না, বাড়ি থেকে আসতে পারি না, বাড়িতে অনেক কাজ থাকে, সবসময় তো বাচ্চাকে দেখতে আসতে পারি না আমরা, তার জন্য বাউন্ডারির দরকার আছে আমাদের।
কোন স্কুলে?
এটা হচ্ছে বানিয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা রায়।
আপনার বাচ্চা কি এই স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়ে, ক্লাস 2-এ পড়ে আমার ছেলে।
কি বলবেন?
এই যে ছোট ছোট বাচ্চারা রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে, গাড়ি চলে, হঠাৎ চলে আসে, ভয় বাচ্চা কাচ্চার। হ্যাঁ, কখন কি হয় বলা যায় না।
কি চাচ্ছেন আপনি?
ওয়ালটা ঘিরা দিলে ভালো হয়, মানে গেট লাগানো হলে ভালো হয়।
কোন school এটা?
এটা বানিয়াপাড়া শিশু শিক্ষা মোনা দাস।
আপনার নাম? আপনার বাচ্চা এই স্কুলে পড়ে?
হ্যাঁ, এই স্কুলে পড়ে।
ওই যে বাউন্ডারিটার সমস্যা আমাদের।
কিসের বাউন্ডারি?
এই যে স্কুলের শিশু শিক্ষা কেন্দ্রের, আমাদের এই বাউন্ডারিটা না হলে কিন্তু বাচ্চা কাচ্চালার খুব অসুবিধা হয়ে যায়। আর ম্যাডাম কত পাহারা দিবে? পাহারা, আর রাস্তার ধারে সবসময় গাড়ি যাতায়াত করে। আমাদের কিন্তু ওই বাউন্ডারিটা চাই। আর যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, আমরাও তো পাহারা দেই, কত দিব আমরাও।
কোন school এটা?
এটা শিশু শিক্ষা কেন্দ্র school, Baniyapara.
আপনার নাম?
সুশীলা রায়।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
আমাদের এখানে বাচ্চাদেরই সমস্যা, মানে ওয়াল নেই স্কুলের পাশে, তো বাচ্চারা সবসময় যখন তখন চলে যায় রাস্তায়, যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। তো তার জন্য আমরা চাই যে ওয়ালটা যদি হয় আর কি, ভালো হয়।
কোন school এটা?
এটা খগেনহাট বানিয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
আপনার নাম?
উমা রায়।
আপনার কি কোনো বাচ্চা আছে এই স্কুলে পড়ে?
হ্যাঁ, ক্লাস 2-এ পড়ে, আর একজন হচ্ছে পিপিতে পড়ে।